তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমরা খেলতে চলেছি silandarina the school. এটার অনেকই রিভিউ পেয়েছিলাম, সেই কারণে আজকে তোমাদের মাঝে আমি এই গেমটি নিয়ে চলে এসেছি। তো চলো গেমটিকে প্রথমে প্লে করা যাক। এবং আমি কিন্তু ডেইলি ভিডিও ছাড়ি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এবং আমরা ইজি মোডে গেম প্লেটা শুরু করব। ওকে, চলো। এখানে একটা গ্লিচ হয়ে গেছে, দাঁড়া আমি আবার প্রথম থেকে। তো ফাইনালি আমরা গেমের ভিতরে চলে এসেছি। তো এখন আমাদের যেটি করণীয়, আমাদের আস্তে আস্তে করে সামনে চলে যাব। চলো সামনে যাওয়া যাক। এখান দিয়ে কোনো কিটি আছে নাকি দেখি। ওকে, তো এখানে আমি কোনো জিনিস তো দেখতে তো ও ওখানে ওটা কি দেখে তো, ও মনে হয় এই জিনিসটা আমাকে আটটি খুঁজতে হবে। চলো খোঁজা যাক, অনেক টাইম লাগবে আজকে। দাঁড়াও, প্রথমে সেন্সিটিভিটিটা একটু হাই করে নেই, তাছাড়া তো খেলাই হবে না। এই ঘরটি লক, এখান দিয়ে দেখবো। যত তাড়াতাড়ি পাবো ততই ভালো। একটাও চাবি পাচ্ছি না। ওখানে দেখালো, এই দেখো, the door is Lockie. চাবি পেলে একটু ভালো হতো ইয়ার। চলো আমরা সামনের দিকে যাই। এই প্রথমে এইটা খুলি। ওই ওখানে একটি ফিউজ দেখতে পেয়ে গেছি, চলো এটা যে আগে নিয়ে নেব। এবং এখান দিয়ে কোনো চাবি আছে কি না সেটাও দেখে নেই। আরে আন্টি আমাকে ভয় দেখানোর চিন্তা করছিল, কিন্তু আমাকে সে কখনোই ভয় দেখাতে পারবে না আর কি। এখান থেকে আমার দুইটা হলো। এতক্ষণ ধরে আমি দুইটা খুঁজছিলাম ইয়ার, এটা কোনো কথা? এখান থেকে তো একটি চাবি দিয়ে দে না ইয়ার। ওই একটি চাবি পেয়ে গেছি ফাইনালি ভাই, একটি চাবি তো পেয়েছি। এখান দিয়ে কিছু নেই। Let's go, চলো সামনের দিকে যাওয়া যাক। এখন আমরা এই সোজা চলে যাব, কারণ কি এখন আমাদের এই একদম এই সোজাই কাজ।
এখন উপরের দিকে যাই, কারণ উপরের দিকে না গেলে আর তো কোনো কিছু তো পাবো না আমরা। এখন এইদিকে যাব, হ্যাঁ এইদিকে চলে যাই। এখান থেকে টয়লেট দেখতে হবে নাকি আজকে আমার? চলো এই এখান থেকে দেখে নেব। ও এখানে আমরা একটু পেয়ে গেছি, রিল্যাক্স। আস্তে আস্তে আমরা গেমটি কমপ্লিট করব। দেখো এখান থেকে আমরা একটি পেয়ে গেলাম। এইবার আমরা এই ঘরটা কি খোলা? হ্যাঁ, কোনো রকমের চাবি ইউজ হয়নি, বিনামূল্যে আমাদের এই ঘরটি দিয়ে দিয়েছে। এবং কি আমরা এখানে আরো একটি পেয়ে গেলাম। চলো let's go. এখানেই আমাদের চারটি হয়ে গেছে। এই এর ভিতরে যদি একটি পাই, ও মাই গড, নাম নিয়েছে আর পেয়ে গেছি, দেখেছো? আর আজকে চেষ্টা করবো একটা মেডিকিট না নিয়ে সারভাইভ করার। মনে হয় আমার স্বপ্ন স্বপ্নই থেকে যেতে চলেছে। কোথাও তো কোনো কিছু তো পাচ্ছি না। আরে ভাই কিছু তো দিয়ে দাও, কোনো চাবি টাবি দিয়ে দিলে একটু আরো একটু ভালো হয় আর কি। এখানে একটি ঘরে, এখানে আমি চাবিটা নষ্ট করলাম, দেখি কি দেয়। এখান থেকে আর একটি ফিউজ পেয়ে গেছি। চলো কিছু তো ও এখান থেকে ওই টেডিটা পেয়ে গেছি। এটা কিন্তু, আরে ইয়ার সিলিন্ডারই না, তুমি ডিস্টার্ব করো না। চলো এখানে দেখি কিছু পাই নাকি। এখানেও কিছুই নেই। ও একটি চাবি পেয়েছি, let's go. চাবিটা কিন্তু অতি প্রয়োজনীয় ছিল। এই ঘরটিতে যাব। এখানে কি কিছু আছে ভাইয়া? কিছু তো দাও। আবে ইয়ার এখানেও কিছু নেই, তো করবোটা কি আমরা? একটি কিউ ইউজ হয়ে গেল। এখানে আরো একটি পেয়ে গেছি, একটি কি, একটি কি। আবে এখান থেকে আর একটি পেয়ে যাই। আরে না, মেডিকেল একদিক থেকে এ আমার মাথাটা নষ্ট করছে। এই একটা ঘরই এখন আর আছে, এই ঘরটাতেই আর কি পাবো। এখানেও তো কিছুই পেলাম না। এখন কি করি? এ ওয়েট, আর একটা সিঁড়ি ছিল না, তোমরা হয়তো খেয়াল করেছো, আরো একটি তো সিঁড়ি ছিল। এখন এইটাতে উঠবো। ও শেষেরটাও পেয়ে গেছি, let's go.
তো এইবার এই 8টা ফিউজ তো পেয়ে গেলাম, এবার কি করব? আমার যতটুকু মনে হয় এবার আমি একটু নিচে গেলেই ভালো হয়। ভালো করে একবার চেক আউট দিয়ে আসি, দাঁড়াও ভাই। অনেক খুঁজেই এখানে একটি চাবি ছিল, এই যে তোমাদের দেখিয়ে দিই, এই জায়গায় চাবি ছিল কিন্তু আমি খেয়াল করিনি। এবার সবার চেয়ে নিচে আমি একটি দরজা দেখেছিলাম, ওইটা কি আমার কি কোনো কাজের না? চল ওইটাই আজ প্রথমে আজকে খুলবো। আর এটা যদি না হয় আর আমি নেক্সট পার্ট বানিয়ে দেব। যদি স্কেপটা ভুলে কোনোভাবে একভাবে হয়ে গেলেই আমার হয়ে গেছে। I mean কি দিয়ে কি বলছি, চলো প্রথমে এইটাকে খুলতে হবে। ও এখানে আমার যে ফিউজগুলো আছে এটা মনে হয় এখানে দিতে হবে। এখন কি হলো? ও উপরে আমি একটি ডোর দেখেছিলাম, চলো এটাতে যাওয়া যাক। চলো প্রথমে উপরেরটাতে চলে যাব। উপরটাতে যে এখন কি করব ভাই, মস্করা তো তোমাদের সাথে তো করে নিলাম এখন। আরে এখন আমাকে ও এখানে আগে লাল ছিল তো, আর এখানে সিলিন্ডারই না লেখা আছে। ও এখানে আমার হাতে এই টেডিটা দিলাম, এটা। Okay, time to leave this place. ও এখান থেকে এখন আমাকে দাঁড়িয়ে যেতে বলছে। তো এখন কি করবো, প্রথমে সিঁড়ি দিয়ে নামি, তারপরে যা খুশি দেখবো। আরে গেমের, ও তো আমরা এইবার গেমটা এন্ড করে দিয়েছি। দেখি, ও সিলিন্ডার এটা চলে এসেছে। এবার আমি কি করি ইয়ার, মনে হয় এবার গেমটা স্কেপ করা হবে না। আরে সবাইকেই মেরে দিয়েছে তো, সবাইকে মেরে দিয়েছে, আমাদের এসে কোনো লাভ নেই। ও গেমটা শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। এবং তোমরা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।